माननीय राष्ट्रपति महोदया आपकी अनुमति हो तो समारोह का शुभारंभ किया जाए भारत के मुख्य न्यायमूर्ति न्यायमूर्ति श्री संजीव खन्ना

that i will uphold the sovereignty and integrity of india that i will uphold the sovereignty and integrity of india that i will duly and faithfully and to the best of my ability knowledge and judgment that i will duly and faithfully and to the best of my ability knowledge and judgment perform the duties of my office without fear or favor affection or ill will perform the duties of my office without fear or favor Affection or ill will, and that I will uphold the Constitution and the laws, and that I will uphold the Constitution and the laws. Mm -hmm. সঞ্জীব খান্না সুপ্রিম কোর্টের একান্নতম প্রধান বিচারপতি হিসাবে শপথ নিতেই এবার চমকে দিলেন দেশবাসীকে তিনি কোন কোন বিষয়কে অগ্রাধিকার দিয়ে বিবেচনা করবেন তাও কিন্তু স্থির করেই ফেলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না সাধারণ মানুষ যাতে আরও সহজেই আদালতের দ্বারস্থ হতে পারেন এবং দ্রুত বিচার পাই আর সেই দিকেই জোর দিতে চলেছেন সুপ্রিম কোর্টের নতুন প্রধান বিচারপতি তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এই বক্তব্যের পরেই এবার আশার আলো দেখছেন দেশবাসী গত সোমবার সকাল দশটায় রাষ্ট্রপতি ভবনেই দেশের একান্নতম প্রধান বিচারপতি হিসাবেই শপথ নেন সঞ্জীব খান্না আর শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তবে মাত্র ছ মাসের জন্য প্রধান বিচারপতির পদে বসেছেন তিনি তবে এর আগেই সুপ্রিম কোর্টের একাধিক গুরুত্বপূর্ণ রায় দিয়ে দেশ জুড়ে সাড়া ফেলেছিলেন ইভিএমের বৈধতা থেকে শুরু করে সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ অবলুপ্তির মামলাও রায় দিয়েছিলেন এবং নির্বাচনী বন্ডকে অসাংবাদিক বলে রায় দিয়ে দেশ জুড়ে সাড়া ফেলেছিলেন তিনি তবে এবার প্রধান বিচারপতির আসনে বসেই কোন কোন মামলার অগ্রাধিকার দেয় সেদিকেই তাকিয়ে দেশবাসী